বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SK Math Coaching Center পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন নতুন একটি টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব সামাজিক পরিসংখ্যান বিশ অনলাইন অনলাইন ব্যাচ বিশ নম্বর অনলাইন ব্যাচের ষোলো নম্বর ক্লাসে। আজকের ক্লাসের মধ্য দিয়ে আমরা গড় ব্যবধানের শেষ ক্লাস আজকে। তো ইতিমধ্যে আমরা গড় ব্যবধানের এর আগেও দুটো ক্লাস রাখছিলাম, সেটা হলো অবিন্যস্ত উপাত্ত এবং বিন্যস্তের অশ্রেণীকৃত। আজকে আমরা আলোচনা করবো বিন্যস্তের শ্রেণীকৃত। তবে মনে রাখবেন, বিন্যস্তের অশ্রেণীকৃত আর শ্রেণীকৃতের সূত্রটা সেম একই, শুধুমাত্র এখানে মধ্যমানটা একটু বের করে নিতে হবে। জাস্ট আমি ক্যালকুলেট মানে সূত্রগুলো দেওয়ার পরে আপনাদের সাথে কথা বলবো, সেই অনুযায়ী আমরা একটা ক্লাসের প্র্যাকটি প্র্যাকটিক্যালি বোঝাবো আপনাদেরকে। তো আমরা আহ বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এটা হলো শ্রেণীকৃত, শ্রেণীকৃত যেমন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, প্রশ্ন প্যাটার্নটা এমন থাকবে যেমন দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, তেমন সাত, নয়, বারো, জাস্ট এমন যদি এমন ধরনের প্যাটার্নে যদি কোনো উপাত্ত বা সারণী থেকে থাকে, সেই ক্ষেত্রে আমরা গড় ব্যবধান কিভাবে করব। রিকোয়ারমেন্ট এক, গড় ব্যবধান, ব্র্যাকেটে এম ডি এক্স গড়, এটা আমরা আলাদা ব্র্যাকেট দেব। তো আমরা লিখবো এখানে গড় ব্যবধান নির্ণয়, হ্যাঁ গড় ব্যবধান এম ডি এক্স গড় ইকুয়াল সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান বাই বাই কি দেখাইছিলাম আমি, মনে আছে কি আপনাদের? বাই এন, বাই এন। আচ্ছা ওকে, সেক্ষেত্রে আমার কলাম কাটতে হবে, কি কি কাটবো আমরা? শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, মধ্যমানে এক্স, তারপর গণসংখ্যা, গণসংখ্যা এফ ফ্রিকোয়েন্সি, তারপরে আমরা এফ এক্স, যেহেতু গড় বের করতে হবে এফ এক্স, আর পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান, আরেকটা কলাম কাটতে হবে, সেটা হলো একটু বেশি হবে, এফ পরম মান এক্স মাইনাস এক্স গড়। জাস্ট এই কটা কলাম কাটলেই হবে। সেই ক্ষেত্রে এই গড় ব্যবধান করতে হলে গড়ের একটা সূত্র কাটা লাগবে, এক্সট্রা সূত্র, গড় X bar equal summation F X by N. আচ্ছা, এই পর্যন্ত বোঝার কোনো অসুবিধা আছে কিনা একটু জানতে চাচ্ছি। আম, আমিনা খাতুন একটু আনমিউট করেন তো। আমিনা খাতুন, ইসরাত, এই সূত্রটা কি বুঝেছেন কিনা? জাস্ট এই যে, আচ্ছা ওকে।
জি স্যার।
আচ্ছা, দ্বিতীয় আহ, দুই নম্বর রিকোয়ারমেন্ট আছে যেটা গড় ব্যবধানাঙ্ক, গড় ব্যবধানাঙ্ক সি এম ডি এক্স গড়। আর ক্ষেত্রে আমরা সূত্র দিতে পারি যেটা আমরা জানি যে এম ডি এক্স গড় বাই এক্স গড় গুণ একশো, জাস্ট এটা। সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো কলাম কাটা লাগবে না, এই কলামই হয়ে যাবে। কারণ এই যে গড় ব্যবধান বের করলে গড় ব্যবধান বের করতে এখানে লাগবে এম ডি এক্স, যেটা আমরা এখানে এই সূত্র অনুযায়ী বের করতে পারছি, আর এটা বের করতে হলে এই কলামগুলো লাগবে, আর এক্স গড় তো আমরা এর ভিতরেই পাচ্ছি এখানে অলরেডি। আহ আমরা মনে করি এখানে আর বোঝার অসুবিধা থাকার কথা না। একটু কাইন্ডলি বলবেন তো, সুবর্ণা দাস, এটা কি বুঝতে পেরেছেন? তাসনিম কানিজ?
জি না স্যার, আমি তো গত ক্লাসগুলো করি নাই, তাই বুঝতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে ক্লাসগুলো রেকর্ডেড ভিডিওগুলো দেখবেন, আমি আজকে দিয়ে দেবো আপলোড, সমস্যা নাই। আহ উর্মি কি বুঝেছেন? তাসনিম কানিজ?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, এবার আমরা একটা ক্যালকুলেশনে যেতে যাচ্ছি। স্ক্রিনশট দেন তো প্লিজ, স্ক্রিনশট দেন, আমরা ক্যালকুলেশনে যাবো একদম। দিয়েছেন স্ক্রিনশট?
স্যার এক মিনিট।
জি স্যার, দিয়েছি স্যার।
ওকে ওকে, দ্রুত দেন, স্ক্রিনশটটা দিয়ে দেন।
দিয়েছি স্যার।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখি গড় ব্যবধানের কোনো সূত্র পাওয়া যায় কিনা। আচ্ছা, আমরা এখানে একটা পেয়েছি। আহ, নিম্নের গণসংখ্যা নিবেশনের শনের গড় ব্যবধান নির্ণয় করো। জাস্ট এক দুই তিন চার পাঁচ, এক দুই এক দুই তিন চার পাঁচ, ছয়টা কলাম আছে এখানে। এখানে লেখা আছে ওজন, ওজনের ব্র্যাকেটে কেজি। আচ্ছা, এখানে লেখা আছে লোক সংখ্যা, লোক সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ, একশো পঁচিশ, পঞ্চাশ থেকে ষাট, একটু বড় বড় সংখ্যা দিয়ে বললাম, দুইশো পঁচিশ, ষাট থেকে সত্তর, একশো, আচ্ছা সত্তর থেকে আশি, ষাট, আশি থেকে নব্বই, পনেরো। জাস্ট এটা দেয়া আছে। এইটাকে আমরা গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক নির্ণয় করব। সেই ক্ষেত্রে আমাদের রো কাটা লাগবে, অঙ্কের উপর ডিপেন্ড করবে রোটা কয়টা আছে। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচটা রো আছে, তাহলে আমরা রো কাটবো সাতটা। এই শুধুমাত্র সংখ্যাগুলো গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা যদি গুনি তাহলে একটা রো বাড়তি করবো, যদি এটা না ধরি তাহলে আমরা দুটো রো বাড়তি করবো। তাহলে এক দুই তিন চার পাঁচ আর দুই সাতটা রো কাটবো, সাতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সেক্ষেত্রে আমরা শ্রেণী ব্যাপ্তি মানে এখানে ওজন, ওজন ব্র্যাকেটে কেজি দিতে পারেন, কেজি, হ্যাঁ। আচ্ছা, তারপরে লিখবো মধ্যমান ব্র্যাকেটে এক্স, তারপর লিখবো গণসংখ্যার জায়গায় এখানে লিখছে লোক সংখ্যা, সেম লোক সংখ্যা লিখবেন, লোক সংখ্যা, জাস্ট আপনাকে বুঝে নিতে হবে এফ। আচ্ছা, তারপর বের করবো এফ এক্স, তারপর বের করবো আহ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান। আর এখন একটা কলাম কাটতে হবে, যেটা হলো এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান। জাস্ট এই কটা কলাম যদি আমরা ক্যালকুলেশন করতে পারি আমাদের জন্য গড় ব্যবধান নির্ণয় করা সহজ। তো এখানে যে বিষয়টা আছে যে যে শ্রেণী ব্যাপ্তিটা আছে সেটা আমরা দিয়ে দেবো চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই। জাস্ট গণসংখ্যা যেটা দেয়া আছে একশো পঁচিশ, দুইশো পঁচিশ, একশো ষাট পনেরো। আচ্ছা, মধ্যমান বের করতে হলে আমরা যে বিষয়টা খেয়াল রাখি যে এখানে দেখেন গণসংখ্যা মানে শ্রেণীটা বা ওজন প্রত্যেকটার ব্যবধানটা সমান, দশ করে ব্যবধান আছে। দেখেন এটার থেকে এটা বিয়োগ করলে ব্যবধান আমরা পেয়ে যাচ্ছি দশ, অথবা এটাতে এটা বিয়োগ করলে ব্যবধান পেয়ে যাচ্ছি, ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে ব্যবধান পেয়ে যাচ্ছি। ব্যবধান বের করার নিয়ম হলো, ব্যবধান বের করার নিয়ম হলো যে কোনো শ্রেণীর নিম্ন সীমা তার পূর্বের শ্রেণীর নিম্ন সীমা বাদ যাবে, অথবা যে কোনো শ্রেণীর উচ্চ সীমা মাইনাস তার আগের শ্রেণীর উচ্চ সীমা, পূর্বের শ্রেণীর উচ্চ সীমা। আপনি প্রথমটা বের করে নেবেন, অর্থাৎ এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ চল্লিশ যোগ পঞ্চাশ, এর মধ্যমানটা বের করে নেবেন, মাঝখানটা বের করে নেবেন, চল্লিশ যোগ পঞ্চাশ, উত্তর হচ্ছে নব্বই ভাগ দুই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এখন এইভাবে প্রত্যেকটা যোগ করে ভাগ করে বের করতে পারেন, অর্থাৎ এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, অথবা একটা বের করার পরে যেহেতু আমরা জানি কিনা ক্লাস ইন্টারভেল, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তিটা প্রত্যেক জায়গায় ব্যবধানটা সমান আছে, সুতরাং দশ করে ব্যবধানে আমরা একটা বের করার পর দশ যোগ করতে করতে চলে যাবো। পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন, পঞ্চান্ন আর দশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর, পঁচাত্তর আর দশ পঁচাশি। আচ্ছা, আপনার যদি কনফিউশন থাকে আপনি লাস্টেরটা আপনার ক্যালকুলেশন করবেন, যেমন আশি যোগ নব্বই, আশি যোগ নব্বই ভাগ দুই, এটা কিন্তু আমরা গড় করার সময় করেছিলাম, হ্যাঁ ঠিক আছে, পঁচাশি। আচ্ছা ইসরাত, এই পর্যন্ত কোনো বুঝতে অসুবিধা আছে? ইসরাত,
স্যার আবার একটু বলতেন যদি।
এই পর্যন্ত বুঝতে অসুবিধা আছে কিনা আপনাদের কাছে জিজ্ঞেস করেছি আমি, প্লিজ রেসপন্স করবেন।
স্যার আবার একটু বোঝায় দেন।
না এইভাবে তো, এইভাবে আপনি খেয়াল রাখবেন, আপনি কোনটা বুঝেননি, এইটা বুঝেননি না এটা বুঝেননি না এটা বুঝেননি, কোনটা আমাকে শিওর বলতে হবে যে কোন।
মধ্যমান স্যার, মধ্যমানটা বের করলেন যে ওটা একটু বল।
আচ্ছা, এর আগের ক্লাসে তো গ্যাপ আছে, এটা আপনার সমস্যা থাকবে। মধ্যমান বের করার নিয়ম হলো এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ চল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই। আপনি খেয়াল করেন, অ্যাক্টিভ থাকবেন। পঞ্চাশ যোগ ষাট যোগ করে দুই দিয়ে ভাগ, অথবা একটা বের করার পর বাকি ব্যবধানগুলো যোগ করতে করতে চলে যাবেন।
আচ্ছা স্যার, বুঝতে পারছি।
যদি কোনো সমস্যা যদি বুঝতে লাবণী আক্তার,
না স্যার, বুঝছি।
আচ্ছা ওকে। এখন আচ্ছা রিনভি, রিনভি আনমিউট করেন তো, রিনভি।
জি স্যার, বুঝেছি।
জি স্যার।
আচ্ছা এই যে এফ এক্স, এখানে এফ এর মান আমরা লোক সংখ্যা দেওয়া আছে, মধ্যমান আমরা বের করেছি, এফ এক্স আমরা কিভাবে বের করব?
স্যার ওই যে এফ এক্স গুণ করতে হবে, যে এক্স আর এফ দুটো একসাথে গুণ করে।
হ্যাঁ, এফ আর এক্স গুণ করতে হবে। হ্যাঁ ধন্যবাদ, মিউট করে রাখেন। আমরা ভুল করি, আপনারা একটু ভুল গেলে বলবেন। অর্থাৎ এফ গুণ এক্স একশো পঁচিশ গুণিত পঁয়তাল্লিশ অথবা পঁয়তাল্লিশ গুণিত একশো পঁচিশ, যে কোনোটা দিলেই হয়। আর একটু সংখ্যাগুলো বড় বড় হবে অবশ্যই, যেহেতু বড় বড় মান। ছাপ্পান্ন পঁচিশ, আচ্ছা তারপরে পঞ্চান্ন গুণিত দুশো পঁচিশ, বারো হাজার তিনশো পঁচাত্তর, তারপরে পঁয়ষট্টি গুণিত একশো ছ হাজার পাঁচশো, পঁচাত্তর গুণিত ষাট চার হাজার পাঁচশো, পঁচাশি গুণিত পনেরো বারোশো পঁচাত্তর। আচ্ছা, এখানে আমরা সামেশন এফ এক্স করব, কারণ এইটা না বের করা পর্যন্ত আমরা এই ক্যালকুলেশনটা, এই দুটো কলামের ক্যালকুলেশনটা করতে পারবো না। এই জন্য আমরা লিখবো, আমরা জানি আমরা জানি গড় X bar equal summation F X by N. Total সামেশনটা কত এখানে এভাবে দাগ দিয়ে লিখবেন, এখানে সামেশন এফ এক্স কত এবং এন কত, টোটাল এই দুটো ঘর যোগ করা লাগবে। এই এনটাও বের করে নেবো আমরা, এটা আচ্ছা এনটা আমরা টোটাল যোগ করি কত হয়, একশো পঁচিশ যোগ দুশো পঁচিশ যোগ একশো যোগ ষাট যোগ পনেরো, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ। এটা আবার একটু ক্যালকুলেশন করেন তো আমার এটা ঠিক আছে কিনা। একশো পঁচিশ যোগ দুশো পঁচিশ যোগ একশো যোগ ষাট যোগ পনেরো, আচ্ছা পাঁচশো পঁচিশ, ঠিক আছে। এবার এইটা আমরা সামেশন করব, পাঁচ হাজার ছয়শো পঁচিশ যোগ বারো হাজার তিনশো পঁচাত্তর যোগ ছ হাজার পাঁচশো যোগ চার হাজার পাঁচশো যোগ বারোশো পঁচাত্তর যোগ করতে হচ্ছে তিরিশ হাজার দুশো পঁচাত্তর। এটা এখানে আমি মুছে লিখছি তিরিশ হাজার দুইশো পঁচাত্তর। আচ্ছা, এই ক্যালকুলেশন গুলো কি ঠিক আছে? কেউ করছেন আমার সাথে? এই ক্যালকুলেশন গুলো কি ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে।
ওকে ওকে, তাসনিম কানিজ। আচ্ছা, এবার আমরা জাস্ট মানটা বসাবো। এখানে অ্যান্সার হচ্ছে তিরিশ হাজার দুইশো পঁচাত্তর আর এটা হলো পাঁচশো পঁচিশ। আচ্ছা, মানটা এখানে বসে আমরা তিরিশ হাজার দুইশো পঁচাত্তর, এর মান হলো পাঁচশো পঁচিশ, এটা ভাগ করলে আমাদের গড়টা বের হয়ে যাবে। আচ্ছা, গড়ের মানটা আমরা পেয়ে যাবো তিরিশ হাজার তিরিশ হাজার দুইশো পঁচাত্তর ভাগ পাঁচশো পঁচিশ, উত্তর এসেছে সাতান্ন পয়েন্ট ছয় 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 ছয়। আমরা লিখতে পারি পয়েন্ট এবার দুটো বেশি সংখ্যা রাখবো না, সাত পয়েন্ট ছয় সাত ছয় ছয় আছে মানে আমরা ছয় সাত করতে পারি। আচ্ছা, আয়শা কি এই পর্যন্ত বুঝতে পারবো অসুবিধা আছে? আয়শা, আয়শা,
নো স্যার, বুঝতে পারছি।
লাবণী,
জি স্যার, বুঝছি।
আচ্ছা, ইসরাত, সামিয়া, সুবর্ণা দাস,
স্যার বুঝেছি।
সুবর্ণা দাস
জি না স্যার, আমি আনকানেক্ট হয়ে গেছিল।
ডিসকানেক্ট হয়ে গেছিল, আপনার একটু অ্যাক্টিভ থাকবেন প্লিজ। হ্যাঁ, আচ্ছা, উর্মি, মৃন্ময়ী, কোনো বুঝতে অসুবিধা আছে?
না স্যার।
ওকে, বুঝতে পেরেছেন, ধন্যবাদ। এখন একটু আমি আনমিউট করতে বলবো উর্মিকে। উর্মি একটু আনমিউট করো তো উর্মি।
জি স্যার।
আচ্ছা উর্মি, এই যে কলামটা আমরা মানটা বের করবো, এখানে কি লেখা আছে দেখেন তো, কি লেখা আছে?
পরমাণু এক্স মাইনাস এক্স গড় পরমাণু।
এক্স গড়। আচ্ছা এক্স বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? এটাকে।
জি।
আচ্ছা এক্স গড় বলতে কোনটা বোঝানো হচ্ছে? এটাকে।
জি।
তাহলে আমরা এই ঘরে এই কলামের মানটা পেতে আমরা এইটার থেকে এটা বিয়োগ করবো, তাই তো? এই ঘর বের করতে হলে এটাতে এটা বিয়োগ করব, এটাতে এটা বিয়োগ করব, এটাতে এটা বিয়োগ করব, তারপর এই কলামের মানটা পাবো, তাই তো?
জি জি স্যার। জি স্যার।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এখন উর্মি একটু বলবেন, উর্মি একটু আনমিউট থেকে আমাকে বলবেন, আমি যদি পঁয়তাল্লিশ থেকে, আগে কিন্তু এক্স এর মান, আগে কিসের মান? এক্স এর মান, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ সাতান্ন পয়েন্ট ছয় সাত, উত্তর এসেছে মাইনাস বারো পয়েন্ট ছয় সাত। তাহলে আমরা কি মাইনাস বারো পয়েন্ট ছয় সাত লিখবো? মাইনাস বারো পয়েন্ট ছয় সাত, উত্তর কি লিখবো এখানে?
জি জি না স্যার, মাইনাস মাইনাস বাদ যাবে পরমাণুর জন্য।
মাইনাস লিখবো? মাইনাসটা লেখা লাগবে না, কারণ এখানে পরম মান থাকার কারণে মাইনাসটা দেওয়া লাগবে না, এটা খেয়াল রাখবেন কিন্তু।
জি স্যার।
আচ্ছা পরের মানটা সেম একইভাবে বের করবো আমরা, পঞ্চান্ন বিয়োগ পঞ্চান্ন বিয়োগ এইটা সাতান্ন পয়েন্ট ছয় সাত, উত্তর এসেছে মাইনাস দুই পয়েন্ট ছয় সাত, জাস্ট আমরা দুই পয়েন্ট ছয় সাত লিখবো। আচ্ছা এর একটা কৌশল আছে শর্ট করার। আচ্ছা আমাদের ব্যবধান কত ছিল? আমি একটু টেকনিকটা শেখাবো, আপনারা ভুল করতে পারেন, এই টেকনিকটা আপনাদের জন্য সহজ হতে পারে, আবার গুলায়ও ফেলতে পারে। তারপরে একটু বলি আমি, আমাদের ব্যবধান ছিল কত? দশ করে না? আমাদের শ্রেণী ব্যবধান কত ছিল? আমি না, আমাদের শ্রেণী ব্যবধান কত ছিল?
স্যার দশ করে।
আচ্ছা দশ করে দেখেন, প্রথমটা উত্তর এসেছে কত? বারো পয়েন্ট সাতষট্টি, তাহলে দশ বিয়োগ করলে কত আছে? দুই পয়েন্ট সাতষট্টি, দেখেছেন?
জি স্যার।
আচ্ছা এবার এখান থেকে আবার দশ বিয়োগ করেন, আচ্ছা দশ এখান থেকে বিয়োগ করা, এটা কনফিউশন আছে, মনে করেন এই মানটা আমার কনফিউশন আছে, তাহলে আমি এটা বিয়োগ করে বের করে নেবো। পঁয়ষট্টি মাইনাস পঁয়ষট্টি মাইনাস সাতান্ন পয়েন্ট ছয় সাত, উত্তর হচ্ছে দেখেন সাত পয়েন্ট তিন তিন।
সাতান্ন পয়েন্ট। জি স্যার।
এটা তো মাইনাস ছিল তাই না? দেখেন আমি একটু বলি, মাইনাস দুই পয়েন্ট ছয় সাত, এখানে প্লাস করবেন, হ্যাঁ দশ, উত্তর হচ্ছে দেখেন সাত পয়েন্ট তিন তিন, অ্যান্সার এসেছে সাত পয়েন্ট তিন তিন, মানে এইটার থেকে বিয়োগ করলে হবে।
জি স্যার।
যেমন আমরা যদি দেখেন দুই পয়েন্ট ছয় সাত বিয়োগ দশ, উত্তর আসছে কিন্তু দেখেছেন সাত পয়েন্ট তিন তিন। আবার এখান থেকে যদি আমরা দশ বিয়োগ করি, সাত পয়েন্ট তিন তিন থেকে আমরা প্লাস, এখানে প্লাস করবো, দরকার নেই আপনার ক্যালকুলেশন করার, এইভাবে আপনি ঠিক করে নেবেন, প্রত্যেকটাতে বিয়োগ করবেন, এভাবে করলে আপনারা গুলাই ফেলবেন বেশি।
স্যার ওইভাবে বললে ওইভাবে করলে স্যার ঘুলাই যাবে স্যার। এমনি আছে করলে।
আচ্ছা দরকার নেই প্রত্যেকটা স্টেপ বের করবেন আপনারা, প্রত্যেকটা স্টেপ বের করবেন। আচ্ছা পঁচাত্তর বিয়োগ পঁচাত্তর বিয়োগ সাতান্ন পয়েন্ট ছয় সাত, উত্তর হচ্ছে সতেরো, সতেরো পয়েন্ট তিন তিন।
জি স্যার। জি স্যার।
তারপর হবে সাতাশ পয়েন্ট তিন তিন। এটা কিন্তু আমি ওইভাবে বের করেছি আর কি, যা আপনারা বিয়োগ করে বের করবেন, ঠিক আছে? আচ্ছা, এইটা করার পরে আমরা লাস্ট অন, যেটা লাস্ট অন আছে মানে লাস্টের যে কলামটা আছে সেটা আমরা বের করব। আচ্ছা, এইখানে সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া একটু আনমিউট করেন তো, সুমাইয়া।
জি স্যার।
আচ্ছা বলেন তো এই কলামের মানটা আমরা কিভাবে পেতে পারি লাস্টের কলামে?
স্যার আমি লাস্ট দুই দিন ক্লাসে অ্যাটেন্ড করতে পারিনি।
আচ্ছা, এইগুলো কিন্তু আসলে কাম্য না আপনার কাছ থেকে, এটা কাম্য না। দেখেন,
আর স্যার তো আমি উম দেখে নেবো, আপনি তো আপলোডও দেননি, এই জন্য দেখতেও পারিনি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে এগুলো আমরা আশা করি না। মনিরা, মৌ আনমিট করো। মৌ,
জি স্যার, বলেন।
এই লাস্টের কলামের মানটা বলেন কিভাবে বের করবে এটা?
স্যার আমরা যে মানটা পাইছি আর কি এইখান থেকে, ওই যে এক্স মাইনাস এক্স ইয়া মানে বারো পয়েন্ট বারো পয়েন্ট সিক্স সেভেন যে মানটা আসছে এটার সাথে এক্স এর মানটা আমরা একশো পঁচিশ আর কি এটা গুণ করবো।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন, আচ্ছা আমি একটু ক্লিয়ার করি, সবাইকে বলি, এখানে আছে এফ, এই যে এফ এর কলামটাই, আর এখানে আছে পরম মান এক্স মাইনাস এক্স বার, এই কলামটাই, এই দুটো কলাম গুণ করলে এই মানটা পাবো।
জি।
অর্থাৎ এই কলামের মান আর এই কলামের মান গুণ হলে এই মানটা পেয়ে যাবো, এটাই তো?
জি স্যার। জি স্যার।
ওকে, সবাই কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
জি স্যার।
ওকে ওকে, ঠিক আছে।
জি স্যার, বুঝতে পারছি।
আমরা গুণ করি, অর্থাৎ একশো পঁচিশ, একশো পঁচিশ গুণিত আপনার আমার সাথে সাথে করবেন আপনারা, করলে কি ক্যালকুলেশন অনেক সময় লাইভে করানো বোঝানোর সময় মনোযোগটা আপনাদের দিক থাকে, যার কারণে সমস্যা অনেক সময় ক্যালকুলেশনটা ভুল হতে পারে, আপনারাও করবেন।
কর-
হ্যাঁ,
জি স্যার, করতেছি।
একশো পঁচিশ বিয়োগ গুণ একশো পঁচিশ গুণ বারো পয়েন্ট বারো পয়েন্ট ছয় সাত, উত্তর হচ্ছে একশো সরি পনেরোশো তিরাশি পয়েন্ট সাত।
পঁচাত্তর।
আচ্ছা, ধন্যবাদ, মিনিট রাখেন। আচ্ছা, দুশো পঁচিশ বিয়োগ ভুল হলে বলবেন, হ্যাঁ, দুশো পঁচিশ গুণিত দুই পয়েন্ট ছয় সাত, ছয়শো পয়েন্ট পঁচাত্তর। তারপর আছে একশো গুণিত সাত পয়েন্ট তিন তিন মানে সাতশো তেত্রিশ, সাতশত তেত্রিশ। আচ্ছা, ষাট গুণিত ষাট গুণিত সতেরো পয়েন্ট তিন তিন, উত্তর এসছে এক হাজার উনচল্লিশ দশমিক আট। তারপর পনেরো গুণিত সাতাশ পয়েন্ট তিন তিন, উত্তর হচ্ছে চারশো নয় পয়েন্ট নয় পাঁচ। জাস্ট সামেশন করবো, সামেশন এফ পরমান এক্স মাইনাস এক্স গড় পরম মান, জাস্ট এখানে ইকুয়াল দিয়ে এটা সামেশন করব। আচ্ছা, সামেশনটা একটু বলবেন? হ্যাঁ, আমরা করছি, আপনারা বলবেন। আহ পনেরোশো তিরাশি দশমিক সাত পাঁচ যোগ ছয়শো দশমিক সাত পাঁচ যোগ সাতশো তেত্রিশ যোগ এক হাজার উনচল্লিশ দশমিক আট যোগ চারশো নয় দশমিক নয় পাঁচ। উত্তর হচ্ছে তেতাল্লিশ সাতষট্টি দশমিক দুই পাঁচ। আচ্ছা, এটা কি ঠিক আছে? চার হাজার তিনশো সাতষট্টি দশমিক দুই পাঁচ ঠিক আছে কি একটু বলবেন প্লিজ? মৌ ঠিক আছে?
জি স্যার, জি স্যার ঠিক আছে।
আচ্ছা, এই পর্যন্ত স্ক্রিন, এই পর্যন্ত স্ক্রিনশট দেন তো, আমরা বাকিগুলো মুছে দেই করি। স্ক্রিনশট দিন প্লিজ। হ্যাঁ,
হয়ে গেছে স্যার।
আচ্ছা, আমরা যেটা বুঝলাম যে এই এইটার মান তো এখানে দেয়া আছে, এটার মান দেয়া আছে, আর এই মধ্যমানটা বের করলাম, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ। আচ্ছা, এরপরে এফ আর এক্স গুণ করে এটা পেলাম। এবার এই দুটো কলামের মান বের করতে হলে আগে আমাকে গড় বের করতে হবে। গড় বের করার পরে জাস্ট এই দুটো ক্যালকুলেশন করবো। আচ্ছা, এবার আমরা যে মেন উদ্দেশ্য, আমার যে উদ্দেশ্যটা কি ছিল, যে গড় ব্যবধান নির্ণয় করা। আমরা লিখতে পারি, ওর পরে লিখবেন আমরা জানি জানি গড় ব্যবধান এম ডি এক্স গড় ইকুয়াল সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান বাই এন। আচ্ছা, জাস্ট আমরা এখানে লেখার মতো জায়গা নেই, পাশে এখানে দিয়ে লিখতে পারেন। আচ্ছা, এর উত্তরটা হয়েছে যেটা তেতাল্লিশ সাতষট্টি দশমিক দুই পাঁচ, আর এন এর মান হচ্ছে পাঁচশো পঁচিশ, মেবি মনে হয় পাঁচশো পঁচিশ। আচ্ছা, ওকে, জাস্ট এটা আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি। সূত্র কি এটা দিয়েছিল? সূত্র কি এটাই দিয়েছিল একটু বলবেন? আপনাকে সূত্র এটাই দিয়েছিলাম?
জি স্যার।
ওকে, এবার আমরা এটা ভাগ করতে পারি। হ্যাঁ, আম তেতাল্লিশ সাতষট্টি দশমিক দুই পাঁচ ভাগ পাঁচশো পঁচিশ, পয়েন্ট বারে দুটো বেশি রাখবো না, আট পয়েন্ট তিন এক আট, তাহলে আট পয়েন্ট তিন দুই লিখতে পারি, আট পয়েন্ট তিন দুই। ওকে,
জি স্যার ঠিক আছে।
আচ্ছা, এই পর্যন্ত কারো বোঝার অসুবিধা আছে কিনা একটু বলবেন, কারো কোনো কোশ্চেন থাকলে বলবেন প্লিজ।
না স্যার, কোনো সমস্যা নাই।
আচ্ছা, স্ক্রিনশট দিয়েন।
জি স্যার, দিয়েছি।
ইসরাত, ইসরাত কোনো বোঝার অসুবিধা আছে ইসরাত?
না স্যার, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ওকে। আহ মৌসুমী, আপনার আইডিটা এখনো ঠিক করলেন না, এটা আসলে দুঃখজনক বিষয়।
স্যার আমি আমার দেবরকে বলছিলাম, ও তো বলছে হয়ে গেছে।
না না না, আপনার আইডি ঠিক হয় নাই তো। আপনার পার্টিসিপেট নেমে আপনার নামটা দিতে হবে। আপনি যখন ক্লাসে জয়েন করেন ওর উপরে দেখবেন এই এই যে যেভাবে আছে স্ক্রিনে, এখানে আপনার নামটা দেবেন, ওখানে লেখা থাকে পার্টিসিপেট নেম, আপনি কোন নামে জয়েন করতে চাচ্ছেন সেই নামটা দিতে হয়। এটা খেয়াল করে জয়েন করবেন। আচ্ছা আপনি
স্যার উনি মনে হয়।
স্যার কল ছিল একটা স্যার, শুনতে পাইনি, আবার বলেন স্যার।
মানে এটা নেক্সট টাইমে ক্লাসটা ঠিক করে তাই জয়েন করলে আমার জন্য ভালো। আচ্ছা কি কি বলতে চাচ্ছিলেন একটু বলেন তো, মৌ কিছু বলতে চাচ্ছিলেন?
না স্যার, কিছু বলবো না, তবে উর্মিকে একটু বলিয়েন আমাকে নক দিতে, আমি বুঝে বুঝাই দিব পরে।
আচ্ছা উর্মি শুনেছেন? মনিরা আক্তার মৌকে একটু নক দেবেন আপনি।
Okay sir.
ওকে, মিউট করেন প্লিজ। আচ্ছা এই পর্যন্ত কোনো বুঝতে আসে? এই সুবর্ণা দাস বুঝেছেন? আপনি তো ক্লাস অসুস্থ ছিলেন, ক্লাসে জয়েন করতে পারেননি, সাত আটটা ক্লাস মনে হয়।
জি স্যার, বুঝছি স্যার।
আচ্ছা ওকে, এখন আমরা বের করতে চাচ্ছি গড় ব্যবধানাঙ্ক, গড় ব্যবধা গড় ব্যবধা ব্যবধানাঙ্ক ব্যবধানাঙ্ক। আচ্ছা তাহলে এটা যদি নির্ণয় করতে চাই, আমার কাছে প্রশ্ন হচ্ছে এগুলো কি সব করা লাগবে? এগুলো কি সব করা লাগবে?
জি স্যার, করা লাগবে।
হ্যাঁ, কারণ গড় ব্যবধান করতে গড় ব্যবধানাঙ্ক করতে হলে অবশ্যই গড় ব্যবধান করা লাগবে, আর গড় ব্যবধান করতে হলে তো এইগুলো আপনার সব ক্যালকুলেশন করতে হবে। সুতরাং এই সবটা আমরা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা গড় ব্যবধানটা করে করে দিতে চাচ্ছি। আচ্ছা স্ক্রিনশট দিছেন সবাই? স্ক্রিনশট দিছেন?
জি স্যার।
জি স্যার।
ওকে, গড় ব্যবধানাঙ্ক সিএমডি সিএমডি এক্স গড়। আচ্ছা এখানে এমডি এক্স গড় বাই এক্স গড় গুণিত একশো। আচ্ছা এমডি এমডি এক্স গড়ের উত্তর এটা আট দশমিক তিন দুই। আর এই এক্স গড়ের উত্তর কত ছিল একটু বলতে পারবেন কেউ? আমার তো স্মরণে নাই, খেয়াল নাই। আচ্ছা এই
স্যার
জি স্যার, সাতান্ন
এক্স গড়,
ছয় সাত।
সাতান্ন পয়েন্ট সিক্স সেভেন.
কত কত?
সাতান্ন point.
Five seven point seven.
আচ্ছা, সাতান্ন পয়েন্ট সিক্স সেভেন, আচ্ছা গুণিত একশো। এইটাতে সর্বপ্রথম ভাগ করবো, কিন্তু আমি গুণটা কিন্তু পরে করতে বলেছি। আট দশমিক তিন দুই, সরি আট দশমিক তিন দুই ভাগ সাতান্ন দশমিক ছয় সাত, পয়েন্ট এবার চারটা অক্ষর রাখবেন পয়েন্টে পরে, শূন্য দশমিক এক চার চার দুই ছয়, তা আমরা তিন করতে পারি, গুণ একশো, গুণ করলে উত্তর হবে চোদ্দ দশমিক চার তিন পার্সেন্ট। আশা করি সমস্যা নাই আপনাদের। স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দিন প্লিজ, দিছেন স্ক্রিনশট?
দিয়েছি স্যার।
আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন যদি এমন, আচ্ছা আপনাদের আহ পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক, বিভেদাঙ্ক কি শিখাইছি আমি?
জি স্যার,
জি স্যার।
জি স্যার।
শিখাইছে।
আচ্ছা, এখন যদি বলে পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান ও গড় ব্যবধান নির্ণয় করো, গড় ব্যবধান নির্ণয় করো, আপনারা কি পারবেন?
জি স্যার পারবো।
পারবেন?
জি স্যার।
শুধুমাত্র দেখবেন যে পরিমিত ব্যবধানে কি কি কলাম আছে আর গড় ব্যবধানে কি কি কলাম আছে, এক্সট্রা কলামগুলো একসাথে একই ছকে করবেন আপনারা।
জি স্যার।
ঠিক এমন ধরনের কাজগুলো আপনাদের হোমওয়ার্কে আমি দিচ্ছি, আহ, অবশ্যই আপনারা দেখে নেবেন। যদি না পারেন গড় এই যে পরিমিত ব্যবধানের যে ক্লাসটা আছে এগুলো দেখে নেবেন যদি সমস্যা হয়। এই মিক্স করে অঙ্ক থাকবে কিন্তু মিক্সে, আলাদা করে থাকতেও পারে নাও পারে, সুতরাং সবভাবেই আপনারা শিখবেন। ওকে ওকে
স্যার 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 একটা একটা জি স্যার।
জি স্যার।
আচ্ছা, আরেকটা বিষয়টা আমি একটু বলতে চাচ্ছি। আহ বিষয়টা হলো আমরা রেকর্ডিংটা ক্লোজ করার পরে আমি বললি একটু, হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার।
আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। কাজগুলো সবাই হোমওয়ার্ক গুলো জমা দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।